তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। আমাকে যেতে হবে এখন শর্মা স্ন্যাক্সে, 2.9 কিলোমিটার, 10টা 27 বাজে, আজকে শুক্রবার দিন। আবার zomato র একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, চলে এসেছি ফার্স্ট অর্ডার পিক আপ লোকেশানে। তো চলুন যাই, গিয়ে ফার্স্ট অর্ডার পিক আপ করি শর্মা স্ন্যাক্স থেকে। এসে গেছি শর্মা স্ন্যাক্সে, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। 2529, আর আর একটা রয়েছে 310,
দুটোই আছে দাদা, একটাতে ঢোকলা লাচ্ছি আর খাস্তা কচুরি।
দুটোই আছে না? হ্যাঁ,
এইটা
আচ্ছা, একটু লিখে দিন না নাম্বারটা, দুটো একই দোকানের অর্ডার আছে তো,
অন্য অন্য জায়গায় আছে, কে একই ঘরে দেবে?
আলাদা আলাদা আছে। 2529 কোনটা? 2529,
ঢোকলা
এই যে হিঙের কচুরি।
না না,
31
3
31 04 3104।
3 1 হ্যাঁ 0 4 একটা লেখা চলবে।
বাস, এইটা ঢোকলা আছে, বাদ বাকি তো হয়ে যাবে।
3 1, ওটা এমনি আছে 3 1,
এটা বড়, এটা বড়।
আর একটা 3104 কোনটা? এটা তো?
আর 3104 ওইটা ঢোকলা, খাস্তা কচুরি আর
ওটা লিখে দিয়েছি, এটা লেখা নেই।
লাচ্ছি।
আচ্ছা, আর এটাতে কি আছে?
এটাতে চারটে হিং কচুরি আর
তাহলে আমি আসছি, যাবো চক্কু বাজার।
তো বন্ধুরা, দুটো অর্ডারই পিক আপ করে নিয়েছি। তো চলুন যাই 2529। আরে আরে আরে, আগে আগে আগে, পিছে পিছে পিছে।
তো চলুন বন্ধুরা যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিক কোথায় আসে দেখি, সামনেই রয়েছে। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, এখান থেকে আমাদের ঘুরে যেতে হবে। ফার্স্ট অর্ডার এখানে ডেলিভারি করতে হবে। তো চলুন যাই, ফার্স্ট অর্ডার ডেলিভারি করে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেকেন্ড অর্ডার ডেলিভারি লোকেশানে। তো দুটোতে ওনার 58 দিয়েছে, তো এখানেই কোথাও হবে ডেলিভারি লোকেশান। তো বন্ধুরা চলুন, সেকেন্ড অর্ডার ঢুকে গেছে। তো এখন আমি রয়েছি গোল পার্কে, কসবাতে ডেলিভারি করে দিয়েছি ফার্স্ট অর্ডার। তো এখন সেকেন্ড অর্ডার পিক আপ করতে যাচ্ছি। আমি এখন রয়েছি গোল পার্কে। তো চলুন যাই, গিয়ে সেকেন্ড অর্ডার পিক আপ করি ব্যানানা লিফ থেকে। তো কাছাকাছি এসে গেছি। তো আমি এখন লেকের পাশ দিয়ে যাচ্ছি, আমার বাঁদিকে লেক রয়েছে, আর আমি চলুন আগে থেকে ডান দিকে ঘুরে যাব। এখান থেকে গিয়ে আমাকে আবার ডান দিকে ঘুরে গিয়ে পিক আপ করি। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্যে ভিডিও রেকর্ড করতে পারছি না ঠিকঠাক করে, কিন্তু তাও চেষ্টা করছি। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি। ব্যানানা লিফ এখানে কোথায় রয়েছে বলছে, সামনে। ব্রিং উইং লিফটটা কোনটা? ব্রিং এই গলির মধ্যে। ভাই 2361। হ্যাঁ, পোহা পোহা এবার। তো বন্ধুরা সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, ল্যান্স ডাউনে যেতে হবে। তো চলুন,
Then turn left to stay on Ketala Road.
তো চলুন বন্ধুরা, সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি।
Take the next left onto Lake
তো বন্ধুরা, ডেলিভারি লোকেশানের কাছাকাছি চলে এসেছি। যে মানে কটা অর্ডার রেকর্ড করতে পারবো, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো সুখ, কখনো দুঃখ, এই হচ্ছে মানুষের জীবন। তো লোকেশনের কাছাকাছি চলে এসেছি, চলুন এইখানেই কোথাও হবে। এইটা কি 85, 85, এটা 85 তো?
মিচেল হোপার, মিচেল হোপার আছে মিচেল হোপার, হ্যাঁ মিচেল হোপার।
হ্যাঁ কি? হ্যাঁ কোনখানটা?
এটাই ডাউন।
আচ্ছা দিয়ে দেবো।
कैमरा भी लगा हुआ है ना, कैमरा किसी ले क्वेश्चन होगा किसी क्या है कैमरा का
माइकल एन कैमरा ये तुमको दे रहा खाना ठीक ठाक पहुंचा कि नहीं?
बात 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 सही है।
<laughs> फोन करके अगर बता देते हैं। चलो हाँ।
किसको मैम को?
তো বন্ধুরা এটাতে 52 পেয়েছি এই অর্ডারটা, সেকেন্ড অর্ডারটাতে। তো অ্যাকসেপ্ট নেক্সট অর্ডার 46, Sarat Bose road 65। হ্যাঁ पहुँचा दिया ना, ठीक है, thank you. तो मेरा एक অ্যাকচুয়ালি তোমার মতন এত হাসি খুশি সিকিউরিটি গার্ড খুব কমই দেখা যায়। তোমার মতন এত হাসি খুশি সিকিউরিটি গার্ড খুব কমই দেখা যায়। ঠিক আছে চলি ভাই, হ্যাঁ ভালো লাগলো কথা বলে। তো বন্ধুরা চলুন যাই 3 নম্বর অর্ডার পিক আপ করবার জন্যে। তো ফার্স্ট সেকেন্ড অর্ডার দিয়ে দিলাম। ফার্স্ট নম্বর অর্ডারের ডেলিভারিগুলো আপনাকে দেখাতে পারিনি, কিন্তু এখন সেকেন্ড অর্ডারটা পিক আপ ডেলিভারি আপনাকে দেখিয়ে পেরে ভালোই লাগছে। তো সামনে থেকে আমাকে আর একটা অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন যাই, এসে গেছি কাছাকাছি পিক আপ লোকেশনের, বেশি দূরে না, শরৎ বোস রোড থেকেই পিক আপ করতে হবে। বন্ধুরা সামনেই মঙ্গিনিস আছে, চলুন মঙ্গিনিস থেকে অর্ডারটা পিক আপ করি।
4801 ready আছে? আচ্ছা ঠিক আছে। তো এখনও রেডি হয়নি, অর্ডার তৈরি হচ্ছে। তো চলুন। তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি, ঠিক আছে। আমি হ্যাঁ, তো বন্ধুরা আমি পিক আপ করে নিয়েছি অর্ডারটা। এখন আমাকে যেতে হবে সেই পার্ক স্ট্রিটে। চলুন আপনাদের সঙ্গে একদম দেখা হবে পার্ক স্ট্রিটে গিয়ে। অনেক বড় অর্ডার আছে। তো বন্ধুরা অর্ডার পিক আপ করে নিয়েছি, 3 নম্বর অর্ডার। এখন আমাকে যেতে হবে পার্ক স্ট্রিটে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা চলুন যাই, অনেকক্ষণ টাইম নিয়ে নিল, তো 12-13 মিনিট অনেক সময় নিয়েছে অর্ডারটা রেডি করতে। তো আমাকে এখন যেতে হবে পার্ক স্ট্রিটে। তো চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে পার্ক স্ট্রিটে গিয়ে। এখানে আমাকে অর্ডারটা ডেলিভারি দিতে হবে সামনে গিয়ে। তো চলুন যাই, গিয়ে খুঁজে বার করি PS 69 park street. তো সামনেই আমাকে অর্ডারটা ডেলিভারি দিতে হবে পার্ক স্ট্রিটে। তো এসে গেছি ডেলিভারি লোকেশনের কাছাকাছি, সামনেই কোথায় রয়েছে। ওই সামনের মোড় থেকে ঘুরে গিয়ে অ্যালান পার্কের অপোজিটে দেখাচ্ছে। তো এইখানে কোথাও হবে অ্যালান পার্কের অপোজিটে আগে থেকে। তো আমার 100 টাকার মতন কাজ হয়েছে, এটা তো মনে হয় হলে 150 টাকা হবে, 53 টাকা না কত দেখিয়েছিল। এখন দেখি পার্ক স্ট্রিটে মনে হচ্ছে ছোটো ছোটো অর্ডার দিয়ে ঘোরাবে নাকি, তাহলে তো কাজ শেষ, আজকে আর কাজ হবে না। এখন আমাকে কি করে দেখি, চাই বড় বড় অর্ডার দেবে, ছোট ছোট অর্ডার। বড় বড় অর্ডার হলে খুব তাড়াতাড়ি পয়সা উঠে যাবে, কিন্তু ছোট অর্ডার হলে অনেক সময় লেগে যাবে। 300 টাকা হতেই। তো এসে গেছি, আমার বাঁদিকে রয়েছে অ্যালান পার্ক, আমাকে ডান দিকে এখানে কোথাও ঢুকতে হবে দেখাচ্ছে, এইখানে দিয়ে যেতে হবে।
তো ভিতরে রাখা যাবে না, অনেক ঝামেলা এখানে, তো এখানে রাখতে হবে। চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। থার্ড নম্বর অর্ডার, অনেক বড় অর্ডার আছে। তো বন্ধুরা এখানে ডেলিভারি দিয়ে দিলাম থার্ড অর্ডার। তো চলুন যাই, এখন যেতে হবে জ্যোতি বিহারে। তো জ্যোতি বিহার থেকে অর্ডার পিক আপ করতে হবে। আমার একজন সাবস্ক্রাইবার, তোমার নাম কি?
রাকেশ, রাকেশ কুমার।
রাকেশ কুমার। ওর সঙ্গে আজকে দেখা হয়ে গেল, তো ওকে আমি আমার ভিডিওতে নিয়ে নিলাম। সাবস্ক্রাইব করেছো?
Thank you. হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করেছি।
আচ্ছা ঠিক আছে, চল জ্যোতি বিহারে তুমিও যাচ্ছ, আমিও যাচ্ছি জ্যোতি বিহারে। তো ভালো লাগলো, একজন আমাকে চিনতে পেরেছে, thank you ভাই। তো চলো ভিতরে চলো। তো ডেলিভারি দিয়ে দিলাম ফোর্থ অর্ডার, কিন্তু কল করছি যাকে সে তুলছে না। তো বন্ধুরা ডেলিভারি দিয়ে দিয়েছি অর্ডার। তো যাই নেক্সট অর্ডার কোথায় ঢোকে এখন, নেক্সট অর্ডার পিক আপ করতে হবে। 43 টাকা, বেহরোজ বিরিয়ানি। অর্ডার ঢুকে গেছে, এখান থেকে বেহরোজ বিরিয়ানিতে যেতে হবে। তো বেহরোজ বিরিয়ানিতে এখন স্কুল ছুটি হয়েছে বলে এখানে এত ভিড়। তো চলুন বন্ধুরা যাই। অর্ডারটা পিক আপ করেছিলাম জ্যোতি বিহার থেকে, এখন যাচ্ছি নেক্সট অর্ডার পিক আপ করতে। তো বন্ধুরা এসে গেছি বেহরোজ বিরিয়ানির কাছে, এখান থেকে আমাকে খাবারটা পিক আপ করতে হবে। তো চলুন বাইকটা এখানে রেখে যাই, গিয়ে খাবারটা পিক আপ করি। 0278। আচ্ছা ঠিক আছে। স্তব STAV, হ্যাঁ STAV, V V V for victory, হ্যাঁ ভি এসছে, হ্যাঁ
Direct stop. V.
আরে না না, দেখ কী লিখেছে।
রাইডার
হ্যাঁ, রাইডার স্তব, STAV।
STAV।
হ্যাঁ, তো তোমার নাম কি ভাই?
বিকাশ।
তো বিকাশ ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিল একটা। তো তুমি আসছো কিন্তু, তোমাকে রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো তোমাকে আমি থাম্বনেলে রাখবো, ঠিক আছে? Thank you. তো বিকাশ ভাইকে আজকে সাবস্ক্রাইব করে দিল একটা, তো বিকাশ ভাইকে আমি আমার থাম্বনেলে রাখছি, তো দেখে নিও তুমি।
আমি অনেক দিন দিয়ে দেখছি তোমাকে, এখানে আসছো খাবার নিতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। তো তোমার নাম কি ভাই?
দেবাশিস সরকার।
দেবাশিস সরকার। কোথায় থাকো?
এই তোমার নিউ বালিগঞ্জ রোডে।
ও, তো দেবাশিস সরকার ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিল একটা, thank you ভাই। ও র্যাপিডো করে। তো তোমার সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো, দেখো ভিডিও, ঠিক আছে। তো বন্ধুরা, গুড বল থেকে অর্ডার পিক আপ করে নিলাম। তো গুড বল থেকে অর্ডার পিক আপ করে নিলাম। তো এখন আমাকে যেতে হবে ডেলিভারি লোকেশানে। তো চলুন যাই। উড স্ট্রিটে এসে গেছি, তো সামনেই গিয়ে আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। তো চলুন যাই, গিয়ে খাবারটা ডেলিভারি দিই। এটা আমি পিক আপ করেছিলাম বালিগঞ্জ থেকে, তো এখানেই আমাকে খাবারটা ডেলিভারি দিতে হবে। চলুন ডেলিভারি দিয়ে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো বন্ধুরা, একটা অর্ডার ঢুকেছে, তো এই অর্ডারটা এখানে দিয়ে দিলাম। এখন আমাকে যেতে হবে নেক্সট অর্ডার পিক আপ করবার জন্য। তো চলুন যাই, রিয়ান বিরিয়ানি থেকে নেক্সট অর্ডার পিক আপ করতে হবে। তো উড স্ট্রিটে এই অর্ডারটা দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে নেক্সট অর্ডার রিয়ান বিরিয়ানি থেকে পিক আপ করি, তারপরে কোথায় যেতে হবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা বন্ধুরা বৃষ্টি নেমে গেছে, জানি না ভিডিওটা পুরোটা রেকর্ড করতে পারবো কি না। তো আমি এখন রয়েছি ইউএন ব্রহ্মচারী রোডে। তো ডেলিভারি লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে আবার। সকালবেলা যেরকম হয়েছিল করতে পারিনি পুরোটা, তো আর বেশি ভিডিও বড় করব না। তো এখন এখানেই রাখছি, কত কি হলো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব একদম শেষে গিয়ে। তো চলুন যাই, এসে গেছি। এইটা হতে পারে।
তো দেখি এটা 225, 225 এটা তো এসে গেছি ড্রপ লোকেশানে, কল করে দেখি ফোর্থ ফ্লোর, ফোর্থ ফ্লোর। তো চলুন খাবারটা ডেলিভারি দিয়ে আসি, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। একটা অর্ডার ঢুকেছে বিক্রম চন্ডাল থেকে, এখন আমাকে যেতে হবে বিক্রম চন্ডালে। এই অর্ডারটাতে দিয়েছে 20 টাকা। চলুন বিক্রম চন্ডালে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন এখানেই রাখছি। আমার আর্নিং হয়েছে 306 টাকা, এই 301 টাকা। অর্ডার করেছি 7টা। তো চলুন আপনাদের সঙ্গে যাই, তারপরে দেখছি আবার কি করা যায়। আর একটা অর্ডার রয়েছে 20 টাকার, ওটা গিয়ে পিক আপ করি। এখন এখানে রাখছি।